নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে। এই 22টি সত্য ঘটনা ঘটবে আজ থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। 18 থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে সূর্য এবং বুধের রাশি পরিবর্তনের কারণেই আপনারা প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন। ইতিমধ্যে সূর্য এবং বুধ আপনার রাশির দশম ঘরে প্রবেশ করে গিয়েছে। দশম ঘর কর্মের ঘর, দশম ঘর উন্নতির ঘর। সেক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা উন্নতির সুযোগগুলো পেতে পারেন। সূর্য এবং বুধের এই অবস্থান আপনাদের জীবনটাকে প্রভাবিত করতে চলেছে, কারণ সূর্য এবং বুধের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা সুফলটা লাভ করতে পারবেন। যে কোনো কাজকর্মের প্রতি একটা আগ্রহ কিন্তু আপনারা খুঁজে পাবেন। যে সকল কাজকর্মে আপনি বিরক্তিকর মনোভাব নিয়ে বসে রয়েছিলেন, যে সকল কাজকর্মের ক্ষেত্রে আপনারা সঠিকভাবে এগোতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে 10টি দিনের মধ্যে আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন কিংবা সঠিক চিন্তা ভাবনাটা নিয়ে আপনারা সাফল্যের পথে অগ্রসর হতে পারবেন। সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, সময়টাকে একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি নিশ্চিত কিন্তু পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, নিশ্চিত আপনি আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। কারণ সূর্যকে জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের মধ্যে গ্রহের রাজা বলা হয়ে থাকে, আর তেমন কিন্তু বুধ গ্রহকে 9টি গ্রহের মধ্যে বুদ্ধিমত্তার কারক গ্রহ অর্থাৎ রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে। তো সূর্য এবং বুধের এই যে দশম ঘরে অবস্থান আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে। তার পাশাপাশি কিন্তু যে কোনো পেশাদারি কাজকর্মে প্রচুর উন্নতি কিংবা লাভের সুযোগগুলো খুঁজে পাবেন। সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আর বুধের দ্বারা আপনি বুদ্ধিমত্তার প্রখরতার জেরে প্রতিটি জায়গায় মান সম্মান খুঁজে পাবেন, প্রতিটি জায়গায় এগোনোর কিন্তু প্রচুর রাস্তাগুলো আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো আজ থেকে একেবারে 10টি দিন কোন কোন কাজের ক্ষেত্রে উন্নতি আসতে পারে কিংবা কোন কোন জায়গা থেকে আপনি প্রচুর লাভের সুযোগগুলো পেতে পারেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গা থেকে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনার ভাগ্য একেবারেই বদলে যেতে চলেছে, একেবারে যেন নতুন নতুন চিন্তাধারা কিংবা নতুন নতুন সুযোগ সুবিধা নিয়ে আপনারা অগ্রসর হতে পারবেন।
তো দেখা যাচ্ছে দশম ঘরে সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার জীবনটাকে বদলাবে। আপনি নতুন নতুন কাজের সুযোগ পাবেন কিংবা নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে অগ্রসর হতে পারবেন। যে সকল কাজকর্মে আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাগুলো দেখা যেতে পারে। সেই সকল কাজকর্মের ক্ষেত্রে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। আপনি যে কোনো পেশাদারি কাজকর্মে প্রবল উন্নতি করতে পারবেন। যে কাজ দীর্ঘ সময় আটকে রয়েছিল কিংবা যে কাজে আপনি বাধাগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছিলেন, এবার সেই সকল কাজগুলোকে খুব সহজ সরলভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ বুধের জেরে বুদ্ধিমত্তার পরিচয় আপনি প্রতিটি জায়গায় দিতে পারবেন। তার পাশাপাশি সূর্যের প্রভাবে আত্মবিশ্বাসী কিন্তু আপনি হয়ে উঠতে পারবেন। তো এই সময় লক্ষ্য করা যাচ্ছে যে আপনি সাহসিকতার মধ্য দিয়ে প্রতিটি কাজকে করতে পারবেন কিংবা সাহসিকতার মধ্য দিয়ে আপনি লড়াই করার মতো প্রচুর সুযোগ আপনি খুঁজে পাবেন। তাই এই সময় আপনার এগিয়ে চলা উচিত। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, আপনারা কাজকর্মের প্রতি মনোসংযোগ ঠিক রাখুন, দেখবেন হঠাৎ করে কর্মপ্রাপ্তির যোগ তৈরি হতে পারে। কারণ সূর্যবুধের কর্মের ঘরে অবস্থান, দশম ঘরে অবস্থান, সেক্ষেত্রে কর্মপ্রাপ্তির যোগ তৈরি হতে পারে। হঠাৎ করে আপনি কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির যোগসূত্র পেয়ে যেতে পারেন। হঠাৎ করে আপনার ভাগ্যটাকে কিন্তু আপনি একেবারে বদলে নিতে পারবেন। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন, কাজকর্মের জায়গায় কিংবা যে কোনো রাজনৈতিক জায়গায়, সামাজিক কর্মকাণ্ডের জায়গায় আপনি কিন্তু নেতৃত্ব প্রদান করতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, আপনার ভেতরে যে প্রতিভা রয়েছে, সেগুলোকে তুলে ধরার মতো বহু সুযোগ আপনারা খুঁজে পেতে চলেছেন। আর এই সময় আপনি সহকর্মীদের দিক থেকে সাপোর্ট পাবেন কিংবা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে আপনি প্রচুর মান সম্মান খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আপনার পরিচিতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে, আপনার খ্যাতি কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আর এই সময় খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে একেবারে 10টি দিন, একেবারে আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে একটা নতুন পথ তৈরি হতে চলেছে। নতুন জীবনে আপনি কিন্তু পৌঁছে যেতে চলেছেন। আপনি যে সকল জায়গায় মান সম্মান পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সকল জায়গায় দেখবেন মান সম্মান খুঁজে পাচ্ছেন। চারিদিক থেকে আপনাকে সাপোর্ট দেওয়া হচ্ছে, চারিদিক থেকে আপনি যেন একটা আশার আলো দেখতে পাচ্ছেন। মনের সমস্ত ইচ্ছেগুলো এবার আপনি পূরণ করতে পারবেন, কারণ কর্মের ঘরে সূর্য এবং বুধের অবস্থান, বুদ্ধিমত্তার কারক গ্রহ রাজকুমার গ্রহ বুধ গ্রহের অবস্থান, তার পাশাপাশি গ্রহের রাজা সূর্যদেবের অবস্থান। তো নিশ্চিত আপনি যে কোনো জায়গায় প্রভাবশালী ফলটা খুঁজে পেতে চলেছেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যাবার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু সূর্য বুধের এই একত্রিত গোচরের প্রভাবে আপনি সাধারণত বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন। যোগসূত্রগুলো তৈরি হবে, যোগাযোগের মাধ্যমগুলো প্রবল হতে চলেছে। আপনি এই সময় সূর্য বুধের কৃপা আশীর্বাদের জেরে কর্মসংস্থান পরিবর্তন, অর্থাৎ নিজের মন পছন্দ জায়গায় আপনি ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন, অর্থাৎ নিজের মন পছন্দ মতো জায়গায় যাওয়ার মতো বহু সুযোগগুলো আপনার সামনে এবার আসতে চলেছে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করে চলতে পারবেন, সাফল্যের পথগুলো একের পর এক বেছে নিতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, বিভিন্ন দিক থেকে আপনি টাকা পয়সার অভাবগুলো দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাবে ছিলেন অভাবগুলো মিটিয়ে ফেলতে পারবেন, কারণ আয় ইনকাম কিংবা রোজগারের পথগুলো বিভিন্ন দিক থেকে আপনারা খুঁজে পেতে চলেছেন। যে সকল জায়গায় সমস্যা ছিল সমস্যাগুলো মিটবে। সূর্য বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা বহু দিক থেকে ইনকামের পথ তৈরি করবেন। তার পাশাপাশি আকস্মিক অর্থ লাভ হতে পারে, কোনো অনলাইনিং কোনো বিজনেসের জায়গা থেকে লাভ হতে পারে, কিংবা কোনো ধরনের অনলাইনিং কাজকর্ম থেকে প্রচুর লাভ হতে পারে। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের আমদানিগুলো করতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা বুদ্ধিমত্তার জেরে যে কোনো ধরনের উৎস থেকে লাভের সুযোগ সুবিধাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আজ থেকে 10টি দিন গুরুত্বপূর্ণ। একেবারে আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে চলেছেন, কিংবা পরিবর্তনের সর্বোচ্চ রাস্তাগুলো আপনারা বেছে নিতে চলেছেন। আপনি কোনো ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগ নিতে পারবেন নতুনভাবে। পুরনো ব্যবসার সমস্যা থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। নতুন নতুন ব্যবসাপাতি নিয়ে যে কোনো চিন্তা ভাবনা আপনার বদলে যেতে পারে। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন তাহলে একেবারে আপনি ব্যবসাপাতিগুলো শুরু করতে পারবেন। আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে নতুন নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে নানান পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন কিংবা নিশ্চিত পরিবর্তনের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। একেবারেই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, একেবারেই সময়টা কিন্তু প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় আপনার সম্পর্কের দিক থেকে নানান পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু এবার জীবনসঙ্গীর সাপোর্টটা খুঁজে পাবেন, কারণ সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর বুধাদিত্য রাজযোগের প্রভাব আপনার রাশির দশম ঘরে। সেক্ষেত্রে আপনি এই সময় মোটামুটি দেখবেন যে আপনার বিবাহিত সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আপনি খুঁজে পাবেন। আপনার বিবাহিত জীবনে যে টুকিটাকি বিষয় নিয়ে ঝগড়াঝাটি অশান্তি রয়েছিল সেগুলোকে আপনারা নিমেষের মধ্যেই দূর করতে পারবেন, কারণ বিবাহিত সম্পর্ক আপনাদের জন্য একেবারে অনুকূল হতে চলেছে। যারা অবিবাহিত রয়েছেন তারাও কিন্তু এই সময় সাপোর্ট সহযোগিতাগুলো খুঁজে পেতে পারেন। আর অর্থাৎ আপনি কোনো পারিবারিক সাপোর্টের মাধ্যমে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তার পাশাপাশি আপনি কোনো প্রিয়জনদের, আত্মীয় স্বজনদের জন্য কিন্তু বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তাই আজ থেকে 10টি দিন গুরুত্বপূর্ণ, একেবারে সময়টা প্রভাবশালীপূর্ণ। আপনি যেন এই সময় পরিবর্তনের একাধিক সূত্র খুঁজে পাবেন, পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন।
আজ থেকে একেবারে 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনি আপনার পারিবারিক সাপোর্টগুলো খুঁজে পাবেন। পরিবার নিয়ে অভাব অনটন দূর হবে। আপনি আপনার মায়ের দিক থেকে প্রচুর সাপোর্ট খুঁজে পাবেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা নিচ্ছিলেন তারা করতে পারবেন। তার পাশাপাশি কোনো গাড়ি বাড়ি কেনাকাটার পরিকল্পনা থাকলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। কারণ আপনার রাশির চতুর্থ ঘরে সূর্য এবং বুধের এই শুভ দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশম ঘরে অবস্থান, চতুর্থ ঘরে দৃষ্টি, যার কারণে শুভ ফল আপনি পাবেন। আপনি আপনার মায়ের দিক থেকে সাপোর্ট পাবেন এবং নতুন কিছু করার মতো চিন্তাভাবনা আপনার মাথায় আসতে পারে। ধীরে ধীরে আপনি প্রেম সম্পর্কে অগ্রগতি খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে অতিষ্ঠতা দূর হবে। প্রেম সম্পর্কের মধ্যে একটা মধুরতা খুঁজে পাবেন। যে কোনো জটিলতাকে দূর করার জন্য এই সময়টা একেবারে সঠিক সময় বলা যেতে পারে। আজ থেকে 10টি দিন আপনি মানসিক শান্তি এর মধ্যেই খুঁজে পেতে চলেছেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 22টি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 10টি দিনের মধ্যে, 18 থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।